মুনিির ঘর রেখেছি রে দু জাহানির বাদশাহা বি কামলিওয়ালা রে দু জাহানের বাদশাহা বি কামলিওয়ালা রে মুির ঘরে তে রে খেঁছিজা রে দু জাহানের বাদশাহা বি কামলিওয়ালা রে દૂ જહાન બાદશાન બી કામલીવાલા રે અાયાલ નનોબી રે અમર મા નોબી રે અમાર તયાલ નોબી રે અમાર નોબી રે દૂજર બાદશાના બી કામલીવાલા રે દૂ જહાન બાદશાન બી કામલીવાલા રે মরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মরা যদি ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দেখতাম আমি নয়ন ভানের বাদানা বি কামলি রে তু জাহানের বাদানা বি কামলিওয়ালা রে মনের ঘরে তে রে খেছি রে দু জাহানির বাদ শানবি কামলিওয়ালা রে দু জাহানির বাদশানবি কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদ নবী নাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর সিলাতে আল্লাহ কবুল করে সাফায়াতের বিচারতে দেখা দিও রে সাফায়াতের বিচারতে দেখা দিও রে দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি খেজি যা রে দু জহানির বাদশাহা ভি রে তু জহানির বাদশাহা ভি রে